হ্যালো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি জানো। তিন দিন খুবই অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটলো, মানে ঈদ ছিল জানোই সকলে, তো সেই অনুষ্ঠান খুব ভালোভাবেই কাটলো। তো ঈদের দিন ভোর থেকে আমরা কী কী কাজ করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো জানো। তো ফার্স্ট এই যে দেখো টেবিলটাও রেডি করে নেওয়া হলো, এইদিকে সোফাটাও একটু কভার করে নেওয়া হচ্ছে, মানে দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য একটা নতুন কভার। যেহেতু আমরাও নতুন নতুন জামা কাপড় পরবো তাই ভাবলাম চলো এদেরকেও একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া যাক, বেশ ভালো লাগবে। দেন এই যে বিছানাটাও রেডি করে নেওয়া হচ্ছে, বেডশিটটা খুব ভালো করে পেতে নেওয়া হলো সকালবেলা। দেন চলো এই যে আসল টুইস্ট তো এখান থেকেই শুরু। এই যে বরমশাই এবার রেডি হবে, সে একে একে সমস্ত জিনিসগুলো এইভাবে ফেলছে দেখে আমি ভাবলাম চলো একটু ভিডিও করে নিই যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেন চলো সে দেখো এইভাবে রেডি হচ্ছে, তো আমি একটু সেই ফাঁকে ছোট্ট করে ভিডিও করে নিলাম। তো রেডি হয়ে গেছে। দেন একটু খাওয়া দাওয়ার পর সকালবেলা হালকা করে একটু খাওয়া দাওয়া, এই যে তার ছোট্ট একটু আয়োজন ছিল, যে শরবত খেতে চাইবে শরবত, যে যা যার যেটা খেতে ইচ্ছা করবে, ওই জন্য সব রকম দেখো মিষ্টি থেকে নুনটা সব কিছুই দেওয়া হয়েছে, প্লাস শরবতও ছিল, যে যেটা যার যেটা খেতে ইচ্ছা করবে সে সেটাই খেয়ে নেবে, তার জন্য এত কিছুর আয়োজন। এবং বাড়িতে তো লোকজন আসেই জানো, ঈদের দিনে সবাই সবার বাড়ি বেশ একটু ঘুরতে যায়, নতুন জামা কাপড় পরে খুব আনন্দ হয় সেদিন। তো এইভাবে চললো। দেন চলো এদিকে সেমুই রান্না করা হবে। তো সেমুইগুলো দেখো ফার্স্ট এই যে প্লাস্টিকের মধ্যে আছে, এগুলো কিনে নিয়ে এসেছে। এগুলো সব কটা খুব ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে, মানে কালারটা দেখবে তখন পুরো ট্রান্সফার হয়ে যাবে। এখন দেখছো যে সাদা আছে, এটা পুরো ব্রাউন কালার হয়ে যাবে। তো মা এগুলো রেডি করে নিচ্ছে সকালে করবে বলে। তো সেটাই আমি ভাবলাম চলো একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবটাই তোমাদেরকে দেখানোর জন্যই আর কিছু না। তো দেখো সিমুইগুলো, এটা একটু মোটা সেমুই, তো খুব মোটা না, বেশ সুন্দর খেতে হয়। তো এইভাবে দেখো সিমুইগুলো ফ্রাই করা হচ্ছে। এটা হাঁড়ির মধ্যে ওভেনের মধ্যে বসিয়ে হাঁড়িটায় সিমুইগুলো দিয়ে একটা এই যে কাঠির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করতে হয় সব সময় জানো। কন্টিনিউ নাড়াচাড়া করলে দেখবে কালারটা আস্তে আস্তে হোয়াইট থেকে একটু ব্রাউন কালার হয়ে যাচ্ছে, দেখেছো নিচগুলো বা সাইডগুলো দিয়ে দেখা যাচ্ছে। এই যে এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন জানবে এটা পুরো রেডি হয়ে গেছে। দেন এটিকে রান্না করে নিতে হবে। তো রান্নাও হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই জানতে পারবে। তো ফ্রাই করে নেওয়ার পর প্লেট আউট করে রেখে দেওয়া হয়েছে একটু ঠান্ডা করে নেওয়ার জন্য, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটিকে রান্না করা হবে জানো। এই যে দেখো, আর কিছুটা প্লাস্টিকের মধ্যে আবারও রাখা থাকবে, পরে অন্যদিন খাওয়া দাওয়া হবে, মানে একবারে তো সবটা খাওয়া যায় না তার জন্য। তো দেখো জাস্ট দেখো, দেখেছো এই যে রান্নার ভিডিও একদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমি ভেবেছি, বাট আজ না, আজকে তো একটু রান্নার চাপাচাপি, তার জন্য আজকে শেয়ার করতে পারলাম না। অন্য একদিন তোমাদের সঙ্গে অবশ্যই এর ভিডিও শেয়ার করব কিভাবে সুন্দর করে ঝুরঝুরে সিমুই রান্না করা হয় সেটা। তো দেখো, দেখতে দেখেছো কতটা সুন্দর হয়ে গেছে আগের থেকে।
দেখেছো কতটা সুন্দর হয়ে গেছে, বেশ ঝুরঝুরে। চলো এরপর রান্না হয়েছে, এই যে দেখো এটা রান্নার সিমই, মানে ফ্রাই করা না। তো এইভাবেই সারা দিনটা আমরা প্রচুর এনজয় করেছি জানো। দেন আমরা বেড়াতেও বেরিয়েছিলাম, সন্ধ্যায় একটু বেড়াতে বেরিয়েছিলাম। তো সেই বেড়ানোর পরেও আমরা প্রচুর আনন্দ করেছি, মানে বেরিয়ে প্রচুর এনজয় হয়েছে সারা সন্ধ্যাটাও, মানে সারা দিন। ঈদের দিন মানেই তো একটা সত্যি নতুন আনন্দ, একটা আলাদা ফিলিংস, মানে সেটা শেয়ার করা যায় না জানো। প্রচুর এনজয়। সারা মাস রমজান রাখা, মানে রমজান মাস রোজা রাখার পরে ঈদের দিনটা যে কী খুশি হয়, বিশেষ করে নতুন জামা কাপড় পরবো, মানে বাচ্চা থেকে বড়, আমরা তো অনেক বড় হয়ে গেছি, বাট আমাদেরও ইচ্ছে হয় সুন্দর করে সাজবো, এই দিনটা আলাদাই একটা মানে জানো। তো এইভাবে সারা দিনটা আমরা এনজয় করেছি। তো তোমরা কে কেমনভাবে এই দিনটা এনজয় করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর চাঁদ রাত্রে বা আগের দিন রাত্রে আমরা কখন মেহেন্দি পরেছি, কী করেছি না করেছি সেটাও একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো জানো। আজকে এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye, take care and be careful.
হয়ে গেছে তো?